আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমানে একটি মুখরোচক খবর সবখানে। আমি কাজী মোশাররফ হোসেন, বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে। বাংলাদেশের রূপালী ইলিশ, এটা 1 কেজির চেয়ে কিছু কম আছে ওজন, এবং এটার দাম হলো 22 টাকা মতো, $22 আর কি। এবং বাংলাদেশি যদি 120 টাকা করে হিসাব করি, 2640 টাকায়, ওজন 1 কেজির চেয়ে কম। এই রূপালী ইলিশ, এটা লস অ্যাঞ্জেলেস থেকে আমি বলছি, কাজী মোশাররফ হোসেন। হ্যাঁ, এই মাছ আমি আমার গৃহিণী খাই, কিন্তু আমার তিনটি সন্তান আছে, দুটি পুত্র একটি কন্যা। তারা কিন্তু এ মাছ খায় না, কাটার ভয়ে খায় না। আর আমেরিকা সহ উন্নত দেশগুলোতে বোনলেস যে ফিশগুলো আছে, বোনলেস ফিশ না, মানে এমনভাবে কাটা হয়, কাটলে ওগুলাতে বোন থাকে না। যেমন তেলাপিয়া মাছ, এটাকে একটা কাটার একটা ধরন আছে, যেভাবে কাটলে আপনি ফ্রাই করে খান বা রান্না করে খান, আর আপনাকে চামচ দিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা হয় না। প্রথমত বলতেই হয় যে মৎস্য উপদেষ্টা বলেছিলেন যে ইলিশ মাছ রপ্তানি করবেন না, বাংলাদেশের মানুষকে খাওয়াবেন। কিন্তু বাণিজ্য মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা সালাউদ্দিন সাহেব, উনি বলেছেন ইলিশ পাঠাতে হবে। সেই হিসাবে 30,000 টন ইলিশ যাচ্ছে ইন্ডিয়াতে, কিন্তু এর চেয়েও অনেক বেশি ইলিশ যায় আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এবং মিডল ইস্টে। এবং অনেকে হিসাব করে দেখেছেন যে এটার পরিমাণ ইন্ডিয়াতে যেটা যাচ্ছে তাতে 3% বা 4% বা 5%-এর মধ্যে, এবং সেটাও পাঠানো হয় একটা সময়ে, সেটা হলো এই বাঙালি হিন্দুদের, রিপিট, বাঙালি হিন্দুদের একটি বড় পূজা বলে অনেক সময় দুর্গা পূজা। এটা যদি আপনি ইয়েতে যান, দিল্লির আশেপাশে যে স্টেটগুলো আছে, আমি সংক্ষেপে বোঝানোর জন্য বলছি, সেখানে ওরা কিন্তু এই ইলিশ খায় না, দিল্লির লোকজন খায় না ইলিশ। আমাদের যে বাঙালিগুলো আছে পশ্চিমবঙ্গে, এবং অনেকেই এই বাংলাদেশ থেকে মাইগ্রেট করে গেছেন বিভিন্ন কারণে, বিভিন্ন সময় 1947-এর পরে, তারাই এই ইলিশটাকে মূলত পছন্দ করেন। আসামেও কিছু বাঙালি আছে, তারাও এটাকে পছন্দ করেন। এই সামান্য একটি মুখরোচক খাবার, যেটা আমাদের পৃথিবীর বিভিন্ন দেশেই যায় এবং আমরা বাংলাদেশি, ইন্ডিয়ান বা অন্য যারা বাঙালি আছে, এটা আমার বাংলাদেশে যারা আছেন, নেতাই হন, রাজনৈতিক কর্মী হন, আর তথাকথিত সচেতন হয়ে ভারত বিরোধিতা বা চায়না বিরোধিতা বা আমেরিকা বিরোধিতা, এটা একটা পর্যায়ে ঠিক আছে, কিন্তু এটা যখন অসম্ভব রকমের বাড়াবাড়ির পর্যায়ে পড়ে, তখন সেটা নিয়ে বুঝতে কষ্টই হয়। যে কতগুলা এক জায়গায় দেখলাম প্রেস ব্রিফিং করতেছে, এরা নাকি লয়ার, কেন রিট করেছে? এদের প্রত্যেকের জরিমানা করে দেওয়া উচিত কোর্ট থেকে, যে কি রিট হতে পারে, কি রিট হবে না। এই ধরনের একটা সেন্স থাকা উচিত একটা মানুষের, যে বেটা তুই যে উকিল হলি, উকিল হলেও তো একটা সেন্স থাকতে হবে যে আমি কিসের উপর রিটটা করতেছি। এখানে অবশ্যই আমাদের প্রধান উপদেষ্টার একটা রিকগনিশন আছে, অনুমোদন আছে। তারপরে একজন বিজ্ঞ লোক বসে আছেন আমাদের এই অর্থ মন্ত্রণালয়, মৎস্য মন্ত্রণালয়ে আরেকজন বিজ্ঞ উপদেষ্টা বসে আছেন, এবং দেখলাম যে পরিবেশ উপদেষ্টা যে রেজওয়ানা হাসান, ওনাকেও এটা নিয়ে বক্তব্য জন্য মানুষ ধরে আছে, কেন ইন্ডিয়াতে পাঠাবে, ইন্ডিয়াতে কেন পাঠাবে? একটু পড়েন, একটু গবেষণা করেন, আশেপাশে আমাদের যে ভৌগোলিক অবস্থান, যে তাদের খাদ্য কি, আমাদের খাদ্য কি, ওই ত্রিপুরা, আসাম, হ্যাঁ, তো তারা কিন্তু যেখানে আমার বাঙালি সেখানেই আমার বাংলাদেশ, এই কথাটা মনে রাখতে হবে। মূর্খের মতো ওই বাদাবাদি আচরণ করলেই হবে না। দিল্লি আর বাংলা এক না, যে কারণেই হোক কিছু অংশ ইন্ডিয়ার মধ্যে পড়ে আছে। বাংলাদেশের যে জনসংখ্যা আছে বাঙালি, তার চেয়ে কিছু কম আছে, কিন্তু যেখানে বাঙালি আছে তার জন্য আপনার মন কাঁদবে না বা তার জন্য আপনি ফিল করবেন না, এটি খুবই নিচু মনের পরিচায়ক। আপনি কি জানেন ইংরেজদের পাঁচটি দেশ আছে? England, America, Canada, New Zealand, Australia. যে কোনো একটা দেশে আপনি হিট করে দেখেন না কি অবস্থাটা হয়।
সে যাই হোক, এটা ব্যাপারটা এরকম না। বিশেষত আমাদের যে পদ্মার ইলিশ, এটা অবশ্যই সুস্বাদু। আমরা আমেরিকাতে অন্তত যেগুলো খাই, তার মধ্যে দেখা যায় যে অধিকাংশই আসে বার্মা থেকে, যেটা টেস্টি না। আপনি চট্টগ্রামের লোকদেরকে জিজ্ঞেস করে দেখেন যে ওখানে যে ওই এলাকার যে ইলিশটা আছে, সেই ইলিশটা কিরকম টেস্টি, আর খুলনা, বরিশাল বা চাঁদপুরের ইলিশ কিরকম টেস্টি। সে যাই হোক, এই ক্ষেত্রে দেখা গেল যে ওই মৎস্য উপদেষ্টাকে নাস্তানাবুদ করার চেষ্টা করা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এখন এই যে ইলিশ মাছ, এটা কিন্তু উৎপাদন অনেক বেড়ে গেছে বাংলাদেশে, তবে চাহিদার তুলনায় এখনো অপ্রতুল। এবং সমুদ্র থেকে টন টন ইলিশ আহরণ করা হয়। সেখানে দেখা যায় যে আমাদের জলসীমায় এসে ইন্ডিয়া বা বার্মার জাহাজ এসে ইলিশ আহরণ করে চলে যায়। এই ক্ষেত্রে আমরা আমাদের নেভির সাহায্য নিতে পারি এবং আরও বেশি কিভাবে ইলিশ আহরণ করা যায় মৌসুমে, কারণ এটা মৌসুমি ফলের মতোই, একটা মৌসুমে খুব বেশি হয়, অন্য অন্য সময় ওরকম পাওয়াও যায় না, নদীতে নামলেও জাল নিয়ে কাজ হবে না। সেই ক্ষেত্রে আমাদের এই নেভিকে একটা দায়িত্ব দেওয়া যেতে পারে যে আরও কিভাবে ইলিশকে যাতে চুরি না হয়, বিভিন্ন দেশ থেকে এসে চুরি যাতে না করতে পারে, এবং আরও কিভাবে বড় বড় জাল দিয়ে ইলিশ মাছটা আহরণ করা যেতে পারে। আর একটা হলো, ইলিশ উৎপাদনের জন্য এখন অনেক কৌশল অবলম্বন করা হয়, জেলেদের খাবার দেওয়া হয় এবং যাতে ডিম সহ ইলিশ কম ধরা হয় বা ধরাই হয় না, এই চেষ্টাটা করা হয়। এবং এই ইলিশগুলোকে কিভাবে আমরা সারা বছর সংরক্ষণ করতে পারি, মানে ধরার পরেও, এবং রপ্তানি করলে আমাদের যেটা আসে সেটা তো বৈদেশিক মুদ্রা অবশ্যই আসে। ইলিশ রপ্তানি করলে আমাদের বৈদেশিক মুদ্রা আসে। তারপরে এটা যদি আমরা বিদেশে না পাঠাই, তবে কি হবে? এটার দামটা পড়ে যেতে পারে। দামটা যদি পড়ে যায়, যিনি ট্রলারের খরচ সহ অনেকগুলো জেলে যেতে হয়, তাদেরকে 30 দিন 40 দিন ওই সমুদ্রের মধ্যে রাখতে হয় জীবনের রিস্ক নিয়ে। যখন দামটা পড়ে যাবে তখন কি তারা এই মাছ ধরতে তাদের ট্রলারগুলো পাঠাবে? পাঠাবে না। তাহলে যখন এই মাছটি যদি সঠিকভাবে সংরক্ষণ না করা যায়, দাম না পাওয়া যায়, এটা একটা ডিমান্ড সাপ্লাইয়ের ব্যাপার, টোটালি একটা ডিমান্ড সাপ্লাইয়ের ব্যাপার। যদি দাম বেশি থাকে মানুষ যাবে ওখানে আহরণ করার জন্য, যদি দাম কম থাকে আহরণ করবে না। আর একটা হলো যে যারা পুঁজিপতি বা যার পয়সা আছে, এটার দাম যত বেশি হোক, সে কিন্তু এটা খেতে পারবে, খাওয়াতে পারবে। সমস্যা কার? এখন আমাদের নতুন প্রজন্ম, আমি জানি না বাংলাদেশে, যেমন আমার এখানকার প্রজন্মের কথা তো বললামই, তারা পছন্দ করে না, খায় না। বাংলাদেশে কতটা করতেছে ইন ডাউট। এখন তো আবার ওই কি বলে ওটাকে, বার্গারের যুগ, এইটা সেটা হয়ে গেছে। সে যাই হোক, এখন যদি প্রকৃত পক্ষে আপনি এটি নিম্ন আয় যারা আছে তাদের কাছে পৌঁছাতে চান, ধরা যাক একটা ফ্যামিলিকে আপনি দুইটা ইলিশ মাছ উপহার দিতে চান, এবং সেটা যদি 1 কেজি করে হয় এক একটা ইলিশ, তবে আপনাকে দুইটা ইলিশের জন্য 4000 টাকা তাকে দিয়ে দেন। এরকমভাবে আপনাকে করতে হবে যে আমার বড় লোকের তো এটা কিনতে কোনো অসুবিধা নাই, কিন্তু যারা এটা কিনে খেতে পারবে না তাদেরকে অবশ্যই একটা বোনাসের মতন, যেমন একটা তো বোনাস চলতেছিল পহেলা বৈশাখে, একটা বোনাস চলতেছিল, এইটার সাথে কিছু টাকা অ্যাড করে, যেমন চাকরিজীবীরা পায় মনে হয় বোনাসটা, আরও কে কে পায় আমি ঠিক জানি না। এটা আমাদের যে একদম গরিব শ্রেণী আছে তাদের জন্য কাট করা হোক এবং তাদেরকে বছরে যে ইলিশ ক্রয় বাবদ প্রত্যেককে 5000 টাকা বোনাস দেওয়া হোক। এইটাই সর্বোত্তম পন্থা। আরও মত থাকতে পারে, আমি আমারটা জানালাম, কারণ এত বেশি ট্রোল হচ্ছে এই ইলিশকে নিয়ে যে আমি খুবই খারাপ লাগছে যে আমরা তো ইন্ডিয়াতে কিছুই বেচতে পারি না বলতে গেলে, এবং সারা ইন্ডিয়া আর পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এক নয়। আমার যে বাংলা ভাষা বলবে কথা, তার প্রতি আমাদেরকে অবশ্যই অবশ্যই একটি ভালোবাসা দেখাতে হবে। ভাষার যে ভালোবাসা, এই যে আমি বললাম ইংলিশ কয়েকটা দেশের কথা বললাম, আরব দেশগুলোর কথা বললাম, ইভেন আপনার ওই পশ্চিমবঙ্গ বা ত্রিপুরার একটা লোকও যদি এই বাংলাদেশ, এই বাইরের দেশে আসে, তখন সে আর একটা বাঙালি পাইলে যে এই ধরনের ফিলিংসটা দেখায়, সেটা মনে হয় যে তার দেশীয় ওই হিন্দি ভাষাভাষী বা অন্য এলাকা যে এখানে বাংলা ভাষা বলে না, তাদের চেয়ে আমাদের কাছে মহব্বতটা বেশি দেখায় মনে হয়। আমরাও ভালো ফিল করি। কাজেই সবাইকে বলবো যে ভালো কিছু নিয়ে চিন্তা ভাবনা করেন। এটা একটা খাবারের জিনিস, শতকরা কত পার্সেন্ট লোকেই বা ইলিশ খায়। তবে আমরা আমাদের যেই শ্রেণীটা এটিকে খাবারের ইচ্ছুক অথচ খেতে পারে না বা তাদের সেই সামর্থ্য নাই এটা কিনে খাওয়ার মতো, তাদেরকে সেই ব্যবস্থা করলে একটি ক্ষতিপূরণ বা একটি বোনাস যদি দেওয়া যায় ইলিশ মৌসুমে, যে ইলিশ কেনার জন্য তাদেরকে ওই ঘর প্রতি 5,000 টাকা করে যদি দেওয়া যায় নিম্ন শ্রেণী বা দরিদ্র শ্রেণীকে, তবেই সর্বোত্তম হয়। আরেকটা হলো এই যে সবাই মাতবার, ভাই, এখানে মৎস্য উপদেষ্টা আছে, অর্থ উপদেষ্টা আছে, ওই পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান উনি আছেন, তারপরে আমাদের যে বর্তমান পরিবর্তনের যে মহান উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা, তিনি তো আছেনই জনগণের জন্য। কাজেই আমরা একটু বেশি চিন্তা না করেই ফেলি, আমরা একটু সংযত আচরণ করি। এই আমাদের যাদেরকে উপদেষ্টা হিসেবে পেয়েছি তাদের দিকে একটু তাকাই, দেখি তারা কি করে। আল্লাহ হাফেজ। আমাদের বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ইলিশের স্বাদ পাক, এই কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।